ভারত আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখতে পারবে না, মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনায় তিনি বলেন, একাত্তরে দেশ স্বাধীন, জনগণ এখনও স্বাধীন নয়।
বাংলাদেশ কাঁটাতারে ঝুলছে। এই কাঁটাতারের বেড়া কেটে বাংলাদেশকে মুক্ত করা, স্বাধীন করা, আমি বলছি পরাধীন না হলেও আমরা স্বাধীন না। ভারত ব্যতীত ওদের আর কোনো সম্বল নাই, নাই। তো সুতরাং গণতন্ত্র by the people, for the people, of the people. আর এই সরকার by the India, for the India, of the India.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।